আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এইচএসসি 2025 ব্যাচের যারা স্টুডেন্ট রয়েছেন, যাদের পরীক্ষা 26 তারিখ থেকে অনুষ্ঠিত হবে, মানে বৃহস্পতিবারের সামনে বৃহস্পতিবার থেকে। তো এখানে আপনার ফর্মাল লেটার লেখার যে নিয়মটা সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রথমে যে ইনফরমেশনগুলো থাকতে হবে, আপনার নাম, এরপর আপনার এখানে এইচএসসি কত ব্যাচ সেগুলো, এবং এখানে আপনার রোল নম্বর কিংবা আপনার এখানে নাম্বার, এরপরে এখানে আপনার কোন গ্রুপে পড়াশোনা করেন সেটা, এরপরে এখানে আপনার কলেজ নেম, এরপরে এখানে কলেজের ঠিকানা থাকতে হবে, এরপরে আপনারা ডেট দিবেন, ডেট দেওয়ার পরে তারপরে আপনার এখানে টু, তারপরে এখানে আপনার হবে the principal, এর পরবর্তীতে কলেজ নেম এবং অ্যাড্রেস, এরপরে সাবজেক্ট মানে কার কী বিষয়ে আপনি লিখবেন। এরপরে লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সিম্পল করে একটা আইডিয়া দেওয়া হয়েছে এখানে। এর পরবর্তীতে লাস্টে আপনার ফুল নেম লিখতে হবে এবং কলেজ রোল নম্বর, এরপরে এখানে আপনার কোন সেশনের কিংবা কোন গ্রুপের সেটা কিন্তু এখানে লিখলেই কিন্তু আপনার ফর্মাল লেটারের নিয়মটা এইভাবেই সম্পন্ন হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।